Welcome to my cooking channel Arushi Rannaghor. আরুষির রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সামনে হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটি রেসিপি নিয়ে, ডিম এবং বেগুনের ঝোল। এই ডিম বেগুনের ঝোল দিয়ে রুটি কিংবা ভাতের সাথে খেলে আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না। শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই এই রেসিপি অসাধারণ লাগে। প্রথমেই অনুরোধ করলাম, আমার এই রেসিপি যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন। চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই রান্নাতে যে সমস্ত উপকরণ ব্যবহার করেছি প্রত্যেকের রান্নাঘরে হাতের কাছে সহজেই পাওয়া যায়। ডিম বেগুনের ঝোল রান্নার জন্য আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি। এই বেগুনকে 8 টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে জলে ফেলে ধুয়ে নিচ্ছি। বেশি সময় জলের মধ্যে রাখবো না, তাতে বেগুনের মধ্যে যে আয়রন সেগুলো জলে দ্রবীভূত হয়ে যাবে। তারপর 4টে সেদ্ধ ডিম নিয়েছি। ডিমগুলোকে এইভাবে একটু ছুরি দিয়ে কেটে নিয়েছি এবং বেগুন ধুয়ে নিয়েছি। এরপর বেগুন এবং ডিমের উপর মশলা মাখিয়ে দেব। হলুদ নিয়েছি, হলুদ ডিম এবং বেগুনের মধ্যে ছড়িয়ে দিয়েছি। তারপর নিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সেগুলো ডিম এবং বেগুনের উপর ছড়িয়ে দিলাম। আর নিলাম স্বাদ মতো লবণ। লবণ নিয়ে ডিম এবং বেগুনের উপর ছড়িয়ে দিয়ে ভালোভাবে ডিম এবং বেগুন মাখিয়ে নিলাম। গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে যেতে তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে যেতে ওর উপর ছড়িয়ে দিয়েছি 1 চুটকি লবণ, যাতে ডিমগুলো ভাজার সময় কড়াতে লেগে না যায়। ডিমগুলো এইভাবে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। ডিম ভেজে নেওয়ার পর ওই তেলের সাথে আরও সামান্য একটু তেল যোগ করে মশলা মাখানো বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। সমস্ত বেগুনগুলো কড়াতে এইভাবে সাজিয়ে দিয়ে ঢাকা চাপিয়ে বেগুনগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধর সাথে সাথে বেগুনগুলো ভালোভাবে ভাজাও হয়ে যাবে। এপিট ওপিট উল্টে ভালোভাবে ভেজে নেব। ভাজার সাথে সাথে বেগুনগুলো সুন্দর সেদ্ধও হয়ে যাবে। বেগুনগুলো সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে এবং কড়া থেকে বেগুনগুলো তুলে রেখে দিচ্ছি। বেগুন তুলে নেওয়ার পর ওই কড়াতেই আবারও যোগ করলাম 2 চামচ সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পর ওতে একটা কাশ্মীরি লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হাফ চামচ সাদা জিরে। ভাজা হয়ে গেলে ওর মধ্যে যোগ করে দিচ্ছি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই কুচনো পেঁয়াজ। পেঁয়াজ ভালোভাবে নাড়াচাড়া করে সোনালি করে একটু ভেজে নিতে হবে। যখন হালকা সোনালি বর্ণ হয়ে আসবে তারপর আমি অন্য মশলা যোগ করব। এখানে আমি আপনাদের একটা টিপস দিই, রান্নাতে কম তেল ব্যবহার করতে চাইলে কুচনো পেঁয়াজ এবং রসুন ব্যবহার করবেন। এখানে যদিও আমি কোনো আদা ব্যবহার করছি না, আদা চাইলেও একটু কুচিয়ে দিলে ভালো হয়, সেক্ষেত্রে কম তেলে রান্না হয়ে যায়। পেঁয়াজ একটু সোনালি বর্ণের ভাজা হয়ে যেতে তাতে দিয়ে দিলাম কুচিয়ে রাখা রসুন। রসুন হালকা করে ভেজে নেব, কারণ কড়া করে ভাজতে গেলে রসুনের গুণাগুণ নষ্ট হয়ে যাবে। তাই হালকাভাবে ভেজে নেওয়ার পর অন্যান্য আর যে সমস্ত মশলা ব্যবহার করেছি সেগুলো দিয়ে দেব। রান্নাতে ঝোলের গ্রেভি ঘন করার জন্য আমরা সাধারণত পেঁয়াজ রসুনের পেস্ট ব্যবহার করি, কিন্তু এই রান্নাতে অন্যান্য যে সমস্ত মশলা ব্যবহার করব তাতেই ঝোলের গ্রেভি গাঢ় হয়ে যাবে। তাই আমি এখানে কম তেলে রান্না করার জন্য পেঁয়াজ এবং রসুন কুচোনো ব্যবহার করলাম। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা এবং ধনে গুঁড়ো। সমস্ত মশলা নাড়াচাড়া করে নেওয়ার পর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আপনারা ঝালের পরিমাণ মতো কাঁচা লঙ্কা কম বেশি করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা অপশানাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। কেবলমাত্র রঙের জন্য দিলাম, ঝোলের কালার দেখতে সুন্দর লাগবে বলে তাই দিলাম। তারপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটা একটু কষিয়ে নিতে হবে। তারপর একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর ওর উপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোর উপর লবণ দিলাম যাতে টমেটো তাড়াতাড়ি গলে যায়, সেই কারণে লবণ দিয়ে দিলাম। ঢাকা চাপিয়ে 1 মিনিট মতো রান্না করে নেব, তাতে টমেটো তাড়াতাড়ি গলে যাবে এবং মশলাও কষা হয়ে যাবে। ঢাকা খুলে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি এবং টমেটো গলে গিয়েছে, মশলাসহ টমেটো কষাও হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসছে। এই সময় দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে টক দই। টক দই দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে আমি মশলাসহ টক দই কষিয়ে নেব 1 থেকে 1.5 মিনিট। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে দেব, যাতে দইয়ের জল শুকনো হয়ে যাবে এবং মশলা সহ সমস্ত দই টমেটো আবারও ভালোভাবে কষানো হয়ে যাবে। এবং সমস্ত কিছু কষানোও হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসছে। এই রান্নাতে যে ডিম নিয়েছি সেগুলো সেদ্ধ ডিম, তারপরেও মশলা মাখিয়ে ভেজে তুলে নিয়েছি এবং বেগুনের মধ্যেও মশলা মাখিয়ে ভেজে তুলে নিয়েছি। অতএব ডিম এবং বেগুন দুটোই সেদ্ধ আছে, তাই ঝোলে আমি বেশি জল দিচ্ছি না, হাফ বাটি জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এই সময় আপনারা গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে ঝোল ফুটিয়ে নেবেন। ঝোল ফুটে গিয়ে ঝোলের জল যখন অর্ধেক শুকিয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা বেগুন এবং ডিম। ঝোলের মধ্যে ডিম এবং বেগুন দিয়ে ঝোলের মধ্যে ভালোভাবে মাখিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। ঝোল ফুটে উঠলে ঢাকা চাপিয়ে এইভাবে রান্না হতে দেব 3 থেকে 4 মিনিট। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দিতে হবে। 4 মিনিট পর এসে ঢাকনা খুললাম। দেখুন ঝোল অনেকটাই শুকিয়ে গেছে এবং ঝোলের গ্রেভিও গাঢ় হয়ে গিয়েছে। ডিম সেদ্ধ ছিল, বেগুনও সেদ্ধ ছিল এবং মাখা মাখাও হয়েছে।
এই সময় আপনারা ঝোলের লবণটা চেখে নিতে পারেন, প্রয়োজন হলে আপনারা চিনি দিতে পারেন। তবে আমি এই রান্নাতে কোনো চিনি দিচ্ছি না, আপনারা চাইলে চিনি দিতে পারেন। ডিমের রান্নার ক্ষেত্রে একটা টিপস আমি আজ আপনাদের সাথে শেয়ার করছি। ডিমের ঝোল রান্নার ক্ষেত্রে আমি কখনো আদা ব্যবহার করি না, আপনারা আদা না ব্যবহার করে দেখতে পারেন ডিমের ঝোলের স্বাদ কেমন লাগে। আমি বলছি আমার অভিজ্ঞতা থেকে খেতে অসাধারণ লাগে। এই ডিমের ঝোলের রেসিপি দেখেই বুঝতে পারলেন কত কম তেলে আমি রান্না করলাম। এইভাবে ডিমের ঝোল বানিয়ে রাতে রুটির সাথে পরিবেশন করুন এবং লাঞ্চে ভাতের সাথে পরিবেশন করুন। এই একটা তরকারি হলেই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। আপনারা রান্নাতে কম তেল ব্যবহার করতে চাইলে এইভাবে কুচনো মশলা ব্যবহার করুন এবং ঝোলের গ্রেভি ঘন করতে চাইলে টমেটো এবং দই ব্যবহার করুন, তাহলে ঝোলের গ্রেভি অনেকটাই কম তেলে ঘন হয়ে যাবে এবং খেতেও দারুণ লাগবে। আমার এই রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। আমার এই কুকিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকলে সুস্থ থাকুন, দেখা হবে রান্নার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকুন।